মার্বেলের মতো উঠছে দেখছেন?
হ্যাঁ।
জিবাটা একটু উল্টান, এই নিচে দেখেন, নিচের পিঠটা দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও খুরা রোগে আক্রান্ত গাভী নিয়ে। ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি কিন্তু 7 মাস ধরে প্রেগনেন্ট, বাচ্চা পেটে। হঠাৎ করে আজকে সকালবেলা খুরা রোগে আক্রান্ত হয়ে গেছে। জিহ্বায় প্রচুর ঘা হয়েছে, ছোট ছোট মার্বেলের মতো সারা জিহ্বায় ঘা হয়ে ফুলে গেছে এবং সামনে দেখতে পাচ্ছেন প্রচুর সাবানের ফেনার মতো ফেনা পড়ে আছে, মুখ দিয়েও কিন্তু ফেনা পড়ছে এবং এই মুখের ফেনার কারণে সামনে এই ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এই ফেনাগুলো এই মুখের ফেনা। যাই হোক, আমরা খুরা রোগের সাথে অতি প্রাচীন কাল থেকেই পরিচিতি, অঞ্চলভেদে এক এক এলাকায় এক এক নামে পরিচিত। কোনো অঞ্চলে খুরা রোগের নামে পরিচিত, কোনো এলাকায় বাতনা রোগ, আবার চিকিৎসা শাস্ত্রে এফএমডি রোগ নামে পরিচিত, আবার কিছু কিছু এলাকায় জহরবাত নামেও এটিকে পরিচিতি দেখা যায়। তো খুরা রোগ একটি প্রাচীন রোগ। এ রোগের কারণে পশুর শরীরের তাপমাত্রা 105 থেকে 60 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। পশু কিছু খেতে চায় না, মুখ দিয়ে লালা পড়ে, নাক দিয়ে লালা পড়ে, পশুর দুধ উৎপাদন কমে যায়, মাংস উৎপাদন কমে যায়, দুই খুরের মাঝখানে ঘা হয় এবং অনেক সময় অতি তীব্র মাত্রা আক্রান্তর কারণে পশু খোরা হয়ে যায়। এই ঘায়ের মাঝখানে মাছি পড়ার কারণে সেখানে কীট হয় বা পোকা হয়। অতি তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে অনেক সময় পশু চিরদিনের জন্য খোরা হয়ে যায় এবং গর্ভবতী গাভীর বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় এই খুরা রোগের কারণে। খুরা রোগে আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করুন এবং গাভী যদি হয়, সেই গাভীর ক্ষেত্রে গাভী যদি বাচ্চা দেয়, সেই বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত রেখে কমপক্ষে 10 থেকে 12 দিন দুধ খাওয়া থেকে বিরত রাখতে হবে এবং অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা করতে হবে। খুরা রোগের করণীয়: সম্পূর্ণ সুস্থ অবস্থায় পশুকে খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। মনে রাখবেন, সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার খামারের সবগুলো পশুকে খুরা রোগের ভ্যাকসিন করানোর মাধ্যমেই একমাত্র খুরা রোগ থেকে আপনার পশুকে বা আপনার খামারকে রক্ষা করতে পারেন। এজন্যই আপনার খামারের সুস্থতার জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় খুরা রোগের ভ্যাকসিন সহ অন্যান্য যে রোগ আছে, আপনার তরকা, বাদলা, গলা ফোলা, এগুলো রোগের ভ্যাকসিন নিয়মিত করায় নেবেন। নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।